দোকানের ভেতর বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হলো এক ব্যক্তির। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃত ব্যক্তির নাম বাসারাত আলী, বয়স আটত্রিশ বছর, বাড়ি খানাকুলের রামচন্দ্রপুর এলাকায়। জানা গেছে, রবিবার সন্ধ্যায় রামচন্দ্রপুর হাসপাতাল মোড়ে নিজের দোকানে গিয়েছিলেন বাসারাত আলী। দোকানের ভেতরে বিদ্যুতের কোনো কাজ করতে গিয়ে আচমকাই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। এরপরে স্থানীয়রা ছুটে এসে তাকে দ্রুত উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু সেখানে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। হঠাৎ মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে এলাকায়।
হয়েছিল বলতে গতকাল মানে সাতই সেপ্টেম্বর সন্ধ্যা ছটা নাগাদ রামচন্দ্রপুর হাসপাতাল মোড় যেটা, ওইখানে ওর নিজস্ব দোকান আছে, দু ভাই থাকে। ওই দোকানে একটা হচ্ছে ইলেকট্রিকের কোনো একটা কাজ হয়তো করতে গিয়েছিল, তো কেউ ছিলাম না আমরা। তো সে যাই হোক, যে কোনোভাবেই শর্ট লেগে লেগে যাওয়ার ফলে মানুষজন জুটে গেছে। তারপরে সঙ্গে সঙ্গে ওকে খানাকুল হাসপাতালে নিয়ে আসতে মৃত বলে ঘোষণা।
News Aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।